নমস্কার, আজকে আমরা জানবো ধনু লগ্ন সম্পর্কে। ধনু লগ্নে কোন কোন গ্রহ শুভ এবং কোন কোন গ্রহ অশুভ। অর্থাৎ এই ভিডিও থেকে আপনি কিন্তু বুঝতে পারবেন যে কোন গ্রহের দশায় আপনার ভালো হবে, কোন গ্রহের দশায় আপনার ভালো হবে না। এই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারবেন এবং রত্ন ধারণ করার ক্ষেত্রেও কিন্তু আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে এই গ্রহের রত্ন ধারণ করা উচিত, মানে শুভ গ্রহের রত্ন ধারণ করা উচিত এবং অশুভ গ্রহের রত্ন ধারণ করা উচিত নয়। সুতরাং ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, টেনে টেনে দেখবেন না। অনেক ইম্পর্টেন্ট কথা আমি বলে থাকি, সেগুলো মিস করে যেতে পারেন। যাদের ধনু লগ্ন তারা তো ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোটা। যাদের ধনু লগ্ন নয়, যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের তো প্রত্যেকটা লগ্ন সম্পর্কে জানা উচিত। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি ইউটিউব আপনাকে নোটিফিকেশান পাঠিয়ে দেয়। তো চলুন শুরু করা যাক ভিডিও। তো ধনু লগ্ন, তাই ধনু লগ্নের মানে ধনু রাশির ঘরে আমরা এক লিখে দেবো। লগ্নের ঘরে এক লিখতে হয় এবং বাকি ঘরগুলোতে পরপর সংখ্যা লিখে দিতে হয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবং রাশি কিভাবে লিখলাম, রাশি এগুলো ফিক্স থাকে, এখান থেকে মেষ রাশি শুরু হয়, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এখানে এসে শেষ হয়। রাশি এখানে ফিক্স থাকবে, এই ঘরগুলোতে এই রাশিই থাকবে, শুধু যেটা লগ্ন হবে সেখানে আমি এক নম্বর লিখে লিখে দেবো। তাহলে ধনু লগ্ন মানে ধনু রাশির অধিপতিকে বৃহস্পতি। বৃহস্পতির আর একটা রাশি কোথায় রয়েছে? মীন, তাই তো? মীন এখানে চার নম্বর ঘরে, তাহলে এক নম্বর ঘর এবং চার নম্বর ঘর দুটোই কেন্দ্রস্থান। লগ্নপতি সর্বদা শুভ হয়, তাই বৃহস্পতি এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসবে। এরপরে দেখুন দ্বিতীয় স্থান কিন্তু মকর রাশি এবং তৃতীয় স্থান কুম্ভ রাশি, দুটোই শনি রাশি। শনি রাশি সবসময় পরপর আসে আমরা জানি, মকর রাশি এবং কুম্ভ রাশি। দ্বিতীয় স্থান ধন স্থান, মারক স্থান এবং তৃতীয় স্থান অশুভ। তার মানে কি, আমি বলেছিলাম যে কোনো গ্রহ যখন অশুভ ঘরের অধিপতি হবে এবং কোনো ত্রিকোণ স্থানের অধিপতি হবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই গ্রহ অশুভ গ্রহের শ্রেণীতে চলে আসবে। কোনো গ্রহ অশুভ ঘরের অধিপতি মানে তিন ছয় এগারো এর যে কোনো একটার অধিপতি এবং তার সঙ্গে সে এক পাঁচ নয় নম্বর ঘরের অধিপতি নয়, তাহলে সেই গ্রহ অশুভ গ্রহের শ্রেণীতে চলে আসবে। এবং দেখুন এখানে মকর কিন্তু অশুভ গ্রহের অধিপতি, তিন নম্বর ঘর অশুভ, তিন ছয় এগারো অশুভ, ত্রি ষড় আয়, তিন মানে ত্রি, ষড় মানে ছয়, আয় মানে এগারো। তো এখানে দেখুন দ্বিতীয় স্থান এবং তৃতীয় তৃতীয় স্থানের অধিপতি শনি, মারক স্থান এবং অশুভ স্থানের অধিপতি শনি, তাই শনি এখানে অশুভ গ্রহের শ্রেণীতে আসবে। শনি কিন্তু শনির সঙ্গে বৃহস্পতির রিলেশনও কিন্তু মিত্রতার নয় এবং শনি নৈসর্গিক রূপেও অশুভ গ্রহ।
চতুর্থ স্থান মীন, বৃহস্পতির কথা বলে দিয়েছি। পঞ্চম স্থান মেষ রাশি, মেষ রাশি পঞ্চম স্থানের অধিপতি মেষ রাশি। যেহেতু পঞ্চম স্থান ত্রিকোণ স্থানের অধিপতি মঙ্গল, তাই এর আরেকটা রাশি যে কোনো ঘরে থাক না কেন এই গ্রহকে আমরা শুভ ধরে নেব। আরেকটা রাশি কোথায়? বৃশ্চিক। দেখুন দ্বাদশ স্থান, দ্বাদশ স্থান খারাপ হওয়া সত্ত্বেও যেহেতু ত্রিকোণ স্থান পেয়েছে মঙ্গল, এই ঘরের ফল তো করবে মঙ্গল, তাই এখানে মঙ্গলকে আমরা শুভ গ্রহের শ্রেণীতে রাখবো। বৃহস্পতির সঙ্গে মঙ্গলের রিলেশন ও মিত্রতার রিলেশন, বৃহস্পতি মঙ্গলকে মিত্র মনে করে, মঙ্গল বৃহস্পতিকে মিত্র মনে করে। ষষ্ঠ স্থান বৃষ, শুক্রের রাশি। আর একটা রাশি দেখুন একাদশ স্থান তুলা। এক তো রোগ ঋণ শত্রুর ঘর, আর একটা অশুভ ঘর, তিন ছয় এগারো এগুলো অশুভ ঘর বলেছি। তাহলে কি শুক্র কিন্তু এখানে অশুভ গ্রহের মধ্যে চলে আসবে, শুক্র এখানে অশুভ গ্রহ। নৈসর্গিক রূপে শুভ গ্রহ হওয়া সত্ত্বেও শুক্রর কাছে যেহেতু দুটো খারাপ ঘর রয়েছে, দুটোই অশুভ ঘর, তাই শুক্র এখানে শুক্রের দশাতে কিন্তু শুভ ফল মানে দেবে না। যখন ছ নম্বর ঘর অ্যাক্টিভ হবে, মানে শুক্রের দশা আসবে, তখন কিন্তু রোগ ঋণ শত্রু এগুলো কিন্তু তৈরি হবে। এরপরে চলে আসছি সাত নম্বর ঘর মিথুন রাশি। মিথুন রাশির অধিপতিকে বুধ। বুধের আর একটা রাশি কি? কন্যা। কন্যা কোথায় রয়েছে? দশ। এক চার সাত দশ এগুলো কি কেন্দ্রস্থান। আমি বলেছিলাম বুধ এবং বৃহস্পতির লগ্ন যখন হবে তখন দেখব এক চার এবং সাত এবং দশ নম্বর ঘরে বুধ এবং বৃহস্পতির রাশিই থাকবে। দেখুন ধনু লগ্নে কিন্তু তাই, আমরা মিথুন লগ্নেও তাই পড়েছি, কন্যা লগ্নেও তাই পড়েছি, ধনু লগ্নেও কিন্তু তাই। দেখুন বুধ এবং বুধ এবং বৃহস্পতির রাশি আসছে। দেখুন এক নম্বর ঘরে ধনু বৃহস্পতির রাশি, চার নম্বর ঘরে মীন বৃহস্পতির রাশি, সাত নম্বর ঘরে মিথুন বুধের রাশি, দশ নম্বর ঘরে কন্যা বুধের রাশি, বুধ এবং বৃহস্পতির রাশি। দেখুন এখানে বুধকে কিভাবে বিচার করবেন যে শুভ গ্রহ না অশুভ গ্রহের শ্রেণীতে রাখা হবে এটাকে। দেখুন বুধ তো কেন্দ্রস্থানের অধিপতি, না ত্রিকোণ স্থানের অধিপতি, না কোনো অশুভ ঘর তিন ছয় এগারো ঘরের অধিপতি, তাহলে বুধ এখানে কিরকম ধরা হবে? দেখুন বৃহস্পতি বুধকে শত্রু মনে করে, কিন্তু বুধ কিন্তু বৃহস্পতিকে শত্রু মনে করে না। কিন্তু এখানে দুটোই কেন্দ্রস্থান, না ত্রিকোণ স্থান না অশুভ স্থান, তাহলে এখানে কিরকম প্রভাব দেবে? এবং কেন্দ্রস্থান অবশ্যই ভালো, কেন্দ্রের যে ঘরগুলো হয় সেখানে সেই ঘর যখন অ্যাক্টিভ হয় তখন কি ভালো ফল দেয়। তাই এখানে কিন্তু বুধকে কিন্তু অশুভ শ্রেণীতে রাখা যাচ্ছে না, তাই এখানে বুধ শুভ গ্রহের শ্রেণীতেই ধরে নেব। কিন্তু লগ্নপতি, পঞ্চমপতি, নবমপতির মতো অতটা শুভ বলতে পারবো না।
আমরা কিন্তু মোটামুটি শুভই ধরে নেবো এখানে, ঠিক আছে। এরপরে চলে আসি অষ্টম ঘর। অষ্টম ঘর কর্কট রাশি। দেখুন আমি বলেছিলাম তিন ছয় এবং এগারোর অধিপতি যে হবে সে কিন্তু অশুভ হবে। অষ্টম ঘর কিন্তু অশুভ নাও হতে পারে, দ্বাদশ ঘর কিন্তু অশুভ নাও হতে পারে, মানে দ্বাদশ ঘরের যে অধিপতি গ্রহ সে অশুভ নাও হতে পারে। কারণ কর্কটের এবং মানে সিংহ রাশির এই যে দুটো রাশি, সূর্যদেবের রাশি এবং চন্দ্রদেবের রাশি, এদের কিন্তু একটাই রাশি। এদের রাশি যখন অষ্টমে পড়বে বা দ্বাদশে পড়বে তখন কিভাবে বিচার করা হবে? এখন আপনাকে বুঝতে হবে যে চন্দ্রদেব মানে অষ্টমের অধিপতি মানে কর্কটের অধিপতি চন্দ্রদেবের সঙ্গে লগ্নপতির রিলেশন কিরকম। দেখুন লগ্নপতিকে বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু চন্দ্রদেবকে মিত্র মনে করে এবং চন্দ্রদেবও কিন্তু বৃহস্পতিকে শত্রু মনে করে না। সূর্য এবং বুধকে মিত্র মনে করে, বাকি সবাইকে সম মনে করে। তাহলে রিলেশনটা কিন্তু ভালোই। তাহলে চন্দ্রদেব কিন্তু এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসবে। নবম স্থান, নবমপতি ত্রিকোণ স্থান এবং লগ্নের থেকে শুভ ঘর পঞ্চম ঘর এবং পঞ্চম ঘরের থেকে অধিক শুভ ঘর নবম ঘর। তার অধিপতি সিংহ রাশি মানে সূর্যদেব, রবি। তাহলে ভাগ্যস্থান, ঈশ্বর স্থান, তাহলে নবম স্থানের অধিপতি সূর্যদেব হওয়ার কারণে সূর্যদেব এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসবে। দশমপতি কন্যা বুধের কথা হয়ে গেছে, একাদশপতি তুলা শুক্রের কথা হয়ে গেছে, দ্বাদশপতি বৃশ্চিক মঙ্গলের কথা হয়ে গেছে। তাহলে তাহলে দেখুন এখানে কিন্তু বৃহস্পতি, মঙ্গল, বুধ, চন্দ্র এবং সূর্য শুভ গ্রহের শ্রেণীতে আসছে। মেনলি বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, সূর্য যে শুভ ফলটা দেবে সেই তুলনায় কিন্তু বুধ কিন্তু সেই তুলনায় ওই রকম বলা যায় না লগ্নের সাপেক্ষে, কিন্তু অশুভ নয়, ঠিকঠাক ভালো বলা যায়। অশুভ গ্রহের মধ্যে শনি এবং শুক্রকে কিন্তু সবথেকে বেশি অশুভ ধরা হবে। তাহলে স্বাভাবিক স্বাভাবিকভাবেই আপনি যদি অশুভ গ্রহের রত্ন ধারণ করেন তাহলে অশুভ ঘরগুলো অ্যাক্টিভ হবে। অশুভ গ্রহের রত্ন ধারণ করাটা ঠিক হবে না। শুভ গ্রহের রত্ন ধারণ করলে আপনার পক্ষে আরও ভালো হবে। আশা করি আমার ভিডিও আপনারা বুঝতে পারছেন। পরের ভিডিওতে আমরা বাকি যে লগ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবো, অর্থাৎ মকর লগ্ন, কুম্ভ, মীন, এই লগ্ন সম্পর্কে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।